এই যে মাম্মা, এই যে, এই যে মাম্মা, হ্যাঁ।
Hey everyone, welcome back to my channel Girl with no Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
হাই, শুরু করলাম আজকের দিনটা। আজকে কি কি রান্না করছি, কি করছি সারাদিন ধরে, সেটা সবটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করছি, সঙ্গে থেকো।
সকালবেলা উঠেই রান্নার চিন্তা, আর রান্নার চিন্তা করতে করতে ভাবলাম আজকে কি বানানো যায়। আজকে নিরামিষ ছিল, তো তাই ভাবলাম যে বাসমতি চাল কিছুটা রয়েছে, সেটা দিয়ে একটু নর্মাল ভাত করে ফেলি। তাই একটুখানি চালটা মেপে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে একদিকে ভাত করতে বসিয়ে দিলাম। আর আজকে তো ঘরে পনির ছিল না, ভেবেছিলাম পনির থাকলে পনিরেরই কিছু একটা নিরামিষ আইটেম করব। কিন্তু পনির না থাকার জন্য একটুখানি বেগুনির মতো করে বেগুনটা কেটে নিলাম, যাতে একটু বেগুনি ভাজা যায়। আর তার সাথে ছিল আলুর দম। আলুর দমটা একটু সুন্দর করে কাজু, পোস্ত বাটা এগুলো দিয়ে করব ভেবেছি। এখানে নিয়েছি অল্প আদা, আর এখানে নিয়েছি চার মগজ আর পোস্ত ভালো মতো বেটে নিয়েছি। তাতে সামান্য পরিমাণে ভাঙা কাজুও দিয়েছিলাম, যাতে টেস্টটা আর একটু সুন্দর হয়। ফ্রাইং কড়াইটা বসানোর পর দেখছি তেল নেই, একটু তেলটাকে ভালো মতো ঢেলে রাখি। তোমাদেরকে আগেও হয়তো বলেছিলাম কোনো ভিডিওতে, আমরা রাইস ব্র্যান অয়েলটা বেশি প্রেফার করি। আর এখন ইদানিং আমি চেষ্টা করছি যাতে রান্নাতে একটু কম তেল ব্যবহার করা যায়। কিন্তু বর্ষাকালের জন্য মাঝে মধ্যেই যে খিচুড়ি হচ্ছে আর এই ভাজা পুরিগুলো হচ্ছে, তার জন্য তো তেলটা বেশিই লেগে যাচ্ছে। কি আর করব, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতদূর করা যায়। এই দেখো, আমি আদাটাকে ভালো মতো তেলে কষে নিয়ে তারপরে ওই কাজু, পোস্ত, চালমগজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এখানে আলুটা আমি একদিকে ভেজে রেখে দিয়েছি আর একদিকে চা বসিয়েছি। এটা আসলে শাশুড়ি বৌমার বেলার দিকে একটু চায়ের নেশা হয়, যার কারণে সকালের দিকে আমাদের দুবার চা খাওয়া হয়ে যায়। এই যে অর্পণের টিফিনটা আজকে গুছিয়ে দিয়েছি, দুটো বেগুনি দিয়েছি, প্লেন রাইসটার মধ্যে অল্প ঘি ছড়িয়ে দিয়েছি, আর এদিকে আলুর দমটা আলাদা টিফিন বক্সে দিয়ে দিয়েছি।
হ্যালো, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, মাম্মার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাম্মা নিচে খেলছে। এই যে মাম্মা, এই যে, এই যে মাম্মা, হ্যাঁ। ও বাবা, আঙুল ধরে নিয়েছে গো। ওলে বাবা, ওলে বাবা, কি করছো মাম্মা? কি করছো মাম্মা? আমি লাফান ঝাপান করছি এখন।
এখন লাফান চাপান করছি, কুচু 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 কুচু। চলো মাম্মাকে এখন একটু ঘুম পাড়িয়ে নিই, তারপরে আমি আর তাতান খেতে বসবো। এই তো তাতানও চলে এসছে। কি করছিলিস তুই? খেলছিলাম। চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানিও।
দুপুরে খেতে বসার সময় মাম্মা হঠাৎ ঘুম থেকে জেগে গেছিল, আর তার কারণেই তার দাদা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে মুখ ধুয়ে এসে তাকে এন্টারটেইন করছিল ঠিক এইভাবে। আর মাম্মা এইভাবে বড় বড় চোখ করে তাকিয়েছিল, অবাক হয়ে সে শুধু দাদার দিকে তাকিয়েই রয়েছে। আর দাদা যেই মুহূর্তে থেমে যাচ্ছে অমনি তার কান্না শুরু হয়ে যাচ্ছে। মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়ে হঠাৎ দেখছি তার দিয়া এই ভিডিওটা পাঠিয়েছে।
আমার সোনা বনুর পেন্টু আর জামা দেখছো, সুন্দর হয়েছে বনু। আমার মুনাই কই, আমার তানবীর জামা এটা।
মাম্মা ভিডিওটা দেখে কতটা খুশি হয়েছে জানি না, তবে আমার খুব ভালো লেগেছে জামাটা। মা এর আগের বার যে জামাটা পাঠিয়েছিল তোমাদেরকে তো দেখিয়েছি, ওটাও খুব সুন্দর ছিল। আর এই জামাটা টু পার্ট হওয়াতে আমার আরো বেশি ভালো লেগেছে। একটু বড় হলে ভাবছি পরাবো। সন্ধ্যাবেলার দিকে নিচে এসে তাতানকে পড়তে বসিয়েছি। আজ ওর পড়তে যাওয়ার নেই, তাই ওকে পড়তে বসিয়ে আমি ভাবলাম কালকের জন্য সবজিগুলো আরেকবার কেটে রাখি। ওরে বাবা, কাটতে গিয়ে সে তো নাজেহাল অবস্থা, ছুরিটার একদিকে ধার কমে গেছে। তাতানটা এত দুষ্টু হয়েছে, পড়তে বসানোর পর ওর সামনে না বসলে ও কিছুতেই একা একা পড়ছে না। তাই ভাবলাম দুটো কাজ একসাথে করে নেওয়া যাক। যেদিন পড়া থাকে সেদিন আলাদা ব্যাপার, কিন্তু যেদিন পড়া থাকে না সেদিনকে ওর সামনে একটু বসতেই হয়। আর এই যে থোর, এটা কাটতে গিয়ে যে কি অবস্থা হচ্ছে আমার, প্রচণ্ড শক্ত রয়েছে, জানি না কেন, হয়তো গোড়ার দিকটা এনেছিল অর্পণ, তার কারণে হয়তো একটু শক্ত রয়েছে। তবুও কোনো রকমে কাটলাম। থোর আমি এর আগে খুব একটা ভালো করে কাটিনি, তবে আমার মা বটি দিয়ে খুব সুন্দরভাবে কাটে। মার কাটা দেখেই আমি অনেকটা শিখেছি। আমার থোর কাটা দেখে তাতান প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছে, মা এটা কি, এটা কিভাবে হয়, এটা খেলে কি হয়, অনেক রকমের প্রশ্ন। তারপর একটুখানি বকে ঠোকে পড়তে বসালাম, আর তখনই আমাকে বলল, মা আমার খুব হাতে পায়ে ব্যথা করছে। আর কি বললাম, যা মলমটা নিয়ে আয়, আমি লাগিয়ে দিচ্ছি। তখন আমাকে আরেকটা জিনিস শেখালো। আজকে ওদের ক্লাসে নতুনভাবে সাবস্ট্রাকশন করা শিখিয়েছে। তো ওই নতুন সাবস্ট্রাকশনের যে নিয়মটা সেটা আমাকে ও খুব সুন্দরভাবে বোঝালো। এটা দেখে একদিকে ভালো লাগলো যে ও স্কুলে ভালোভাবে মানে মনোযোগ দিয়েই সব টিচারের কথাবার্তা শোনে। ইভেন আমাকে মাঝে মধ্যে রিডিং পড়ে বোঝাতেও থাকে যে এটার মানে ওটা। হ্যাঁ, কিছু কিছু সময় একটু ভুল করে বাচ্চা মানুষ, তবে ও যে বুঝতে পারে, মনোযোগ দিয়ে শোনে, এটাই যেন আমার কাছে অনেক।
যাক, তাতানকে পড়াতে পড়াতে আর তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি থোরটা কাটা হয়ে এসছে। এবার দেখাই তোমাদেরকে।
এইভাবে থোরগুলোকে কেটে রেখেছি। থোরটা আমি খুব একটা ভালো কাটতে পারি না, তাও চেষ্টা করেছি। আমার মা বটি দিয়ে খুব সুন্দর মিহিভাবে কাটে। থোরটাকে ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো কালকের জন্য। আর এদিকে তোমার একটু টমেটো, আলু, ভেন্ডি কেটে রেখেছি। ভেন্ডিগুলোকে এইভাবে কেটেছি, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি। কালকে একটু নর্মাল কালো জিরে ফোড়ন দিয়ে রান্না হবে এটা। আর থোর তো যেভাবে রান্না করে সেভাবেই রান্না হবে। মোটামুটি দুটো রান্না আমি অর্ধেক রেডি করে রাখলাম কালকের জন্য।
রেডি করে তাতানের টিফিনটাও তৈরি করে রাখলাম। তাহলে আজ এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।